হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি মশাট ঘোলা পুকুরে ছিপ ফেলতে। তো বন্ধুরা, এই যে আমাদের সিট, ও অনেক গড়ান। তো আমাদের ছিপ ফেলা আছে চারটে। তো এই দাদাদের একটা মাছ হয়েছে, আর এদিকে একটা সিটে কাতলা মাছ খেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে পুকুর, পুকুর পাড়ে চারদিকে সিট আছে পুকুরে। তো বন্ধুরা, দেখবো সারাদিন পুকুরে কী রেজাল্ট হয় আর আমাদের কতটা মাছ হয়। অনেকদিন পর ছিপ ফেলতে এসেছি, তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের প্রথম একটা মাছ হয়েছে, তো এই একটা মাছ খেয়েছে।
মাছ তো উপরে।
এই আমাদের প্রথম একটা হিট হলো। আমাদের কানাডা এবার খেলাচ্ছে, যে হচ্ছে মাছ ছিঁড়ে ফেলার একদম এক্সপার্ট লোক, মাছ খোলা মাছ ছেঁড়া।
মাছ খোলা ছেঁড়া,
তো
মানে নক হচ্ছিল বলে তুলেছে, মানে
আমাদের এই দাদার 4 নম্বর সিট, 4 নম্বর সিটে 4 না সরি 5 নম্বর সিট, 5 নম্বর সিটে দুটো মাছ খেয়েছে। আর
তোমাদের চা দেবো?
দে চা দে ভাই।
কটা?
দেন চারটে পাঁচটা যাবে।
চারটে? পাঁচটা।
চারটে দে, ঢালবি পরে। আর একটা যা ওখানে দিয়ে এখানে দিয়ে যাবে।
আমাদের শিকারি মাছ নিয়ে বিস্কুট আছে বাবু।
বিস্কুট বিস্কুট নিয়ে এসছিস?
আর বিস্কুটের জারটা ওখানে বসানো আছে, নিয়ে আসো। হাতে করে নিয়ে এসে ভুলে গেছি। আর
না চাচা
আমাদের খুবই কাদা পুকুর পাড়ে, বৃষ্টি হয়েছে, স্লিপ খেয়েছে।
বিস্কুটের জারটা ওখানে আছে, নিয়ে এসে দাও। যাও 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 ওইদিকে।
সজলদা সজলদা যাও, সজলদা যাও।
দে চা দে। দাদা ল্যান্ডিংটা আবার নিচ্ছি।
হ্যাঁ ভুলে গেছে, আনতে
হ্যাঁ
মাছ খেলাতে আমাদের ওইদিকে গেছে নিয়ে। খুব কাদা এখানে, স্লিপ করে যাওয়া যাচ্ছে না, এত কাদা।
আনতে ভুলে গেছে। আর কটা ধরবো? হ্যাঁ না, আরেকটা এসে দিয়ে যাবো।
আর দুটো এসে দিবি।
বিস্কুট দেবো?
হুম হুম বিস্কুট দে, বিস্কুট।
কটা? চারটে?
হুম,
না চাচা
হ্যাঁ না,
ওখানটা রাখো না, প্লাস্টিক উপর রাখো, নিচ্ছি। এই যে মাছ, ছোটো একটা কাতলা মাছ, ছোটো কাতলা মাছ গায়ে লেগে উঠে এসছে।
ওই যে এসে গেছে, চা দিয়ে দে।
কোন দিকে দেবো?
তা আজকে আমরা ঘোলায় ফেলতে এসেছি। আর একটা মাছ খেয়ে গেছে আমাদের শেষ পজিশনে ওঠার সময় কোটার মাছ আমাদের পিকুদা খেঁচ মেরেছে।
এটাকে পিকুদা বললো।
তা আজকে আমাদের যে মাছ ধরা হয়েছে, জাল চাকানো হচ্ছে আমাদের নবদা
ছোট প্যান্টুল খুলে মাছ তুলছে।
এটা আমাদের জালের মাছ, দেখুন।
আর ছোটনদা দুজন মিলে মাছ চাকাচ্ছে।
মাছ তো খুলে গেছে ভাই, আমাকে তারপরে
হ্যাঁ, এখনো মাছ পড়েনি।
আপনি মাছটা টেনে তুলে,
বাবু চলে এসছে, বাবু চলে এসছে, এদিকে চলে এসো বাবু, এদিকে চলে এসো।
মাছটা টেনে তুলে দিন না, সুতো আপনার হাতে।
দুজন মিলে হ্যামসিং খেয়ে যাচ্ছে, চেকিয়ে তুলতে পারছে না। বৃষ্টি হয়ে বলটা স্লিপ হয়ে গেছে তো ওই জন্য।
মাছ নেই মনে হয়। না মাছ আছে, আপনি হাতে করে ফেলিয়েই চাগিয়ে তুলে দিন।
রুই মাছ
ধরো বাবু, ধরো বাবু, ধরো বাবু, ধরো না।
আমাকে ছিপ এ রাখুনি,
মাছ সাইডে রাখতে হবে না, ভেঙে যাবে। শেষ বেলায় আমাদের ওটার সময় রুই মাছটা খেয়েছে আমাদের শ্রী ফিশিং এর মালিক
সিপি থেকে মালিক কি রে?
ছোটনদা। আবার বৃষ্টি এসে যাচ্ছে, আমি ভিডিওটা এখানে বন্ধ করছি। এই যে আমাদের মাছ।
চাপাটা দিয়ে না।
হ্যাঁ, ভিডিও বন্ধ করছি।
ও বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের মাছ হয়েছে।
এদিকে এসো। না কেন তুমি বাড়িতে?
জাল বিশাল বড়, ছোট বড় মিলিয়ে সব রকম কাতলা মাছ। এই যে আমাদের কানাডা এবার
কারা ড্রাইভার ছিপ নিয়ে হ হ করছে।
আর নবদা যে মাছ হয়েছে দেখে নিন বন্ধুরা। আজকে আমরা মশার ঘোলা পুকুরে ছিপ ফেলতে এসেছিলাম, তো আমাদের সারাদিনের এইটাই রেজাল্ট আজকের।
হ্যাঁ চল, কি করে যাবি?
আর খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভালোভাবে ভিডিও করতে পারিনি, মাছ খাওয়ার ভিডিও। তো লাস্ট পর্যন্ত এই জাল তোলার ভিডিওটা করেছি। তো বন্ধুরা দেখে নিলেন আজকে রেজাল্ট এটাই। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এখনই পুঁততে হবে তো।
তো পরের ভিডিও আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।